আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ভোর থেকেই কিন্তু এদিকে বৃষ্টি আমাদের কুমিল্লাতে। আর কোথাও বৃষ্টি আছে কিনা জানাবেন। এত ভোর, তারপর আবার বৃষ্টি, যেন আজকে সূর্যই উঠবে না। এখনও আকাশ অন্ধকার। অন্যদিন এই সময় কিন্তু আকাশ আরও উজ্জ্বল থাকে, কিন্তু আজকে অন্ধকার বৃষ্টির কারণে। বৃষ্টি তত বেশি না, তারপরও মোটামুটি। ভাবছিলাম একটা পেঁপে পারমু, দেখি পারা যায় কিনা। আসলে পারতে ইচ্ছা হয় না, মনে হয় যেন পেঁপেগুলো পাকুক, পাকলেই পারমু। তারপরও দেখি একটা পারি, আজকে রান্না করমু। কোনটা থেকে পারমু এটাই ভাবতেছি। কোনটা পারলে ভালো হইব? এটা থেকে পারি, পাতলা হইব একটু পারলে। বিসমিল্লাহ। ছোট্ট দেখেই পারলাম। ইচ্ছা করে না পারতে, মনে হয় যেন একটু গাছে পাকুক, পাকলেই ভাল লাগবো। আমার ছাদের আখগুলা কিন্তু বড় হয়ে গেছে, তিন চারটা কাটা যাইব। দেখি বৃহস্পতিবার কাটমু। মাশাআল্লাহ।
এখানেও আখ আছে। এই এর আগের বার যে আমরা আখ কাটার পরে মানে মাথার কাছে আগাটা লাগাইলেই কিন্তু আবার আখ হয়। তা আগাটা এইভাবে শোয়া লাগিয়ে দিছিলাম, মাশাআল্লাহ আরও চারটা আখের ইয়া আসছে এখানে। বৃষ্টি হলে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়। আমরা যতই পানি দেই, দেওয়া পানি থেকে কিন্তু ছাদের গাছ এত সুন্দর হয় না, কিন্তু যদি বৃষ্টি আসে অনেক সুন্দর দেখা যায় ছাদের গাছগুলা। এখানে একটা মিষ্টি কুমড়া আছে, এটাও পারমো দেখি বৃহস্পতিবার শুক্রবার। ছাদের সবজি একা একা খাইলে তো হয় না, একটু জামাইরে নিয়ে খাইতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।